আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো ষষ্ঠ সংস্করণ, সিক্স এডিশন বা 50 সংস্করণ। এটাকে অনেকেই অনেক নামে বলে, যেটা আমরা ষষ্ঠ সংস্করণ বলি বা 50 সংস্করণ বলি বা সিক্স এডিশনও বলি। আজকে আমি এই বিষয়ে কথা বলবো আপনাদের সাথে, এগুলা কিভাবে তৈরি করা হয় বা 2 থেকে 3 বা 3 থেকে 4 কেমনে তৈরি করবেন আপনারা, এই বিষয়ে আমি বানাবো এবং দেখাবো এবং শিখবো এবং শেখাবো। ষষ্ঠ সংস্করণ ওষুধগুলা অনেকেই আমাকে বলছে এই পর্যন্ত যে ভাই এগুলা ওষুধ কেমনে বানান আপনারা, বা এগুলা বানানোর পদ্ধতিগুলা কি, আপনারা একটু কষ্ট করে এগুলা আপনাদেরকে দেখাবেন। আজকে আমি এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো এবং দেখাবো। ষষ্ঠ সংস্করণ সিক্স এডিশন যে ওষুধগুলা, এই ওষুধগুলা ওয়ান যে পাওয়ারটা হয়, ওয়ান পাওয়ারটা সাধারণত কোম্পানি থেকে আনতে হয়। যেমন কসমো একটা কোম্পানি আছে চট্টগ্রামে, বা ইউনাইটেড একটা কোম্পানি আছে কুমিল্লাতে, এই জাতীয় অনেকগুলো কোম্পানি আছে। ওইগুলা থেকে আপনারা যে কোনো একটা পাওয়ার নিতে পারেন বা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ওইগুলো সংগ্রহ করার পরে আপনি 1 আনলেন বা 2 আনলেন, এরপরে আপনি 3 কেমনে বানাবেন বা চতুর্থ 4 কেমনে বানাবেন, এই বিষয়ে আজকে আমি কথা বলবো বা যে বানানো শেখাবো। এটা আপনি নিজে যদি না বানাইতে পারেন তাহলে আপনি কখনো এটা পূর্ণাঙ্গতা পাবেন না। পূর্ণাঙ্গতা তখনই পাবেন যখন আপনি এটা নিজে বানাতে পারবেন। সিক্স এডিশন এমন একটি জিনিস, আপনি যতই কিনে আনেন না কেন এটা আপনি নিজে বানানো শিখতে হবে। নিজে বানানো না শিখলে আপনি এটা কখনোই আপনি এটা পূর্ণাঙ্গতা পাবেন না। কারণ হলো একটা রোগীকে আপনি 100, 200, 300 পাওয়ার পর্যন্ত দেওয়া লাগতে পারে। 1 বছর 2 বছর যদি ওষুধ খাওয়াইতে হয় তাহলে অনেকগুলো পাওয়ার খাওয়াইতে হবে। তখন আপনি এইগুলা আপনি হয়তো পাওয়ার পাবেন না, আপনি নিজেই বানিয়ে নিতে হবে। এখন যাক, চলে যাই আমি যে কেমনে বানাবো সিক্স এডিশন। কথার কথা, এই যে একটা ওষুধ বেলেডোনা বেল 2 নিয়েছি, এটা 2টা আমি এখন 3 দেখাবো, 3 করব। 3 কেমনে করব এই বিষয়ে দেখাবো। এখানে 500 পিল আছে, 10 নাম্বার, 10 নাম্বার 500 পিল আছে। এই আর একটা খালি শিশি নিয়েছি আমি, এরকম একটা খালি শিশি নিতে হবে। একটা খালি শিশির মাধ্যমে এখান থেকে একটি দানা আমি অনলি একটি দানা পালাইছি, আপনি দেখতে পাচ্ছেন হয়তো ক্যামেরার ভিতরে আসতেছে না। একটি দানা পালাইছি আমি। ওই একটি দানা পালানোর পরে যে কাজটা হবে, ডিস্টিল ওয়াটার, ডিস্টিল ওয়াটার নিতে হবে। ডিস্টিল ওয়াটার, ডিস্টিল ওয়াটার একটি ফোঁটা দিতে হবে, অনলি এক ফোঁটা, অনলি এক ফোঁটা ডিস্টিল ওয়াটার দিতে হবে। এক ফোঁটা ডিস্টিল ওয়াটার দিয়ে আপনি এটা কমপক্ষে 5 মিনিট রেখে দিতে হবে। 5 মিনিট রেখে দিতে হবে। 5 মিনিট রাখার পরে এই বড়িটা গলে যাবে। গলে যাইলে আপনারা কি করবেন, আমরা মেডিসিন বা স্পিরিট বা অ্যালকোহল যেটা বলি, ওইটা দেখতেছি বড়িটা গলে গেছে, 5 মিনিট হয়ে গেছে অলরেডি। আপনার এটা থেকে আপনি 99 ফোঁটা, 99 ফোঁটা দিতে হবে। এই যে দেখেন 99 ফোঁটা দিলাম, 99 ফোঁটা কটার দামের মতো হয়। আমরা এগুলো করি তো করতে করতে অভ্যস্ত হয়ে গেছে। এখানে 99 ফোঁটা RS বা স্পিরিট বা অ্যালকোহল দেওয়া হয়েছে, আর এক ফোঁটা ডিস্টিল ওয়াটার দেওয়ার পরে সহযোগে এভাবে ধরবেন, এই যে এভাবে ধরতে হবে। প্রথমে এই বুড়ি আঙ্গুলটা, এরপর এভাবে ধরে সজোরে 100 ঝাঁকি, সজোরে 1 ফুট, মনে রাখতে হবে 1 ফুট। এই 1 ফুট উঁচা থেকে 100 ঝাঁকি দিতে হবে, 100, এভাবে 100 ঝাঁকি দিতে হবে। 100 ঝাঁকি দেওয়ার পরে আপনারা কি করবেন, আরেকটা গ্লোবিউস নেবেন। দেখেন এখানে 500 গ্লোবিউস আছে, এখানে 500 গ্লোবিউস আছে। এই 500 গ্লোবিউসের মাধ্যমে, হ্যাঁ, এইখান থেকে যেটা বানাইছেন আপনারা এক ফোঁটা দিবেন। এই যে এভাবে ধরবেন, ধরার পরে এক ফোঁটা। আপনি যদি এভাবে না ফালতে পারেন ডপার দিয়ে ফালবেন। ডপার দিয়ে ফালানোর পরে এটা এভাবে আস্তে আস্তে ঝাঁকি দিবেন। এই যে সকল বড়ি ভিজে গেছে এক ফোঁটাতেই। এটা হয়ে গেল হইতেছে আপনার 3। আমার এটা ছিল হচ্ছে 2, 2 থেকে আমি কি করলাম, একটি দানা নিলাম, নিয়ে এক ফোঁটা ডিস্টিল ওয়াটার দিলাম, দিয়ে ভিজিয়ে রাখলাম। 5 মিনিট মধ্যে ভিজিয়ে রাখার পরে বড়িটা যখন গলে যাবে, আপনি দেখবেন বড়িটা যখন গলে যাবে তখন আপনার 99 ফোঁটা স্পিরিট দিবেন। দেওয়ার পরে আপনি 100 সজোরে ঝাঁকি দেওয়ার পরে এখানে এক ফোঁটা দিবেন মাত্র, অনলি এক ফোঁটা। এক ফোঁটা দেওয়ার পরে কটার দাম 500 বড়ির মাঝে এক ফোঁটা, এক ফোঁটা দেওয়ার পরে আপনারা এই যে অবস্থা হবে, আপনার হয়ে গেল 3।
এই সিস্টেমে আপনি পরে 4 এটাতে আরেক ফোঁটা দিবেন, এই 4 থেকে 3 থেকে আপনি 4 বানাবেন কেমনে? ওইখান থেকে এক ফোঁটা একটা দানা দিবেন, দিয়ে এক ফোঁটা রেজিস্ট্রেশনটা দিবেন, দিয়ে 99 ফোঁটা আরেক দিবেন, আবার 100 ঝাঁকি দিবেন, হয়ে যাবে 4। এভাবে বানাতে থাকবেন। যদি এই বিষয়ে কারো বোঝার কোনো ঘাটতি থাকে বা সমস্যা সন্দেহ থাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, জানাবেন। আমরা সবসময় আপনাদের পাশে আছি এবং থাকবো ইনশাল্লাহ। Maxson Homoeo Hall, ছোট বাজার, ময়মনসিংহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।